আজ থেকে পাঁচ বছর আগে একটি বাজার থেকে এক কেজি আপেল কিনেছিলাম। তখন একটি আপেল টেবিলে কেন কীভাবে যেন থেকে গিয়েছিল, তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে গিয়েছিল, আপেলটি আর পচেনি। তাহলে বোঝা যাচ্ছে যে এই আপেলের কোনো না কোনো বিষাক্ত জিনিস আছে। তখন স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশকে বিষমুক্ত করতে হবে। আজকে সারা বাংলাদেশে ভেজালে ভরে গেছে। আমরা ফ্রুট খেতে পারি না, আমরা সবজি খেতে পারি না, সবাই চাচ্ছে। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেখানে ঘোষণা দিয়েছে এক ইঞ্চিও জায়গা আমাদের খালি থাকবে না, আমরা ওই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ভেজাল মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে আসছি এবং সারা বাংলাদেশে প্রতিটি থানা, জেলা, ইউনিয়নে আমাদের এই ভেজাল মুক্ত প্রোডাক্ট আমরা পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমি বিশ্বাস করি রাজনীতিবিদ, প্রশাসন এবং সাংবাদিক এই তিনটার সমন্বয় যদি হয় বাংলাদেশ সত্যি সোনার বাংলা হবে। আর এই সোনার বাংলা গড়ার জন্যই লুমিনাস গ্রুপ সর্বদাই কাজ করে যাচ্ছে। আমি সবাইকে বলবো আমাদের পাশে থাকবেন। আমরা ভালো কিছু করতে চাই, দেশের জন্য কিছু করতে চাই, মানুষের জন্য করতে চাই। লুমিনাস গ্রুপ এমন কোনো কিছু করবে না যেটা মানুষের জন্য ক্ষতিকর এবং দেশের জন্য ক্ষতিকর। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের জনসংখ্যা যে যে হারে বাড়ছে সে হারে জমি কিন্তু বাড়তেছে না। আমরা এই স্বল্প জমিতে কিভাবে অনেক বেশি উৎপাদন করা যায় সেই প্রচেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ জনসংখ্যা যে পরিমাণ বাড়তেছে ফসল কিন্তু ওই পরিমাণ বাড়তেছে না। তা আমরা এই অল্প জমিতে কিভাবে অনেক বেশি ফসল করা যায়, কিভাবে অনেক বেশি মাছ চাষ করা যায়, কিভাবে অনেক বেশি মাংসের পরিমাণ বাড়ানো যায় সেই নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি তাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছে। আমাদের দেওয়ার কিছুই নেই, আমরা আজকে সর্বোচ্চ একটা করতালি দিয়ে আমাদের সর্বোচ্চ ভালোবাসাটুকু দেখাবো। আমরা দেশের জন্য, জনগণের জন্য কিছু করতে।